ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি। আল্লাহ রব্বুল আলামিন বলেন, বান্দা, আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাকে ইবাদতের জন্য পাঠিয়েছি। বান্দা, তোমাকে আমি আল্লাহ তোমার বিচার করার জন্য আমি আল্লাহ একটা কেয়ামতের মাঠ বানায় রাখলাম। কেয়ামতের মাঠে তোমাকে একাত্রিত হতে হবে, এতে কোনো সন্দেহ নাই। কেয়ামতের ময়দানে তোমাকে উঠতে হবে, কোনো সন্দেহ নাই। আল্লাহ বলেন সূরা ইয়াসিনের মধ্যে, অনুফিখা ফিস-সুরি ফাইজা হুম মিনাল আজদাসি ইলা রাব্বিহিম ইয়ানসিলুন। আল্লাহ রব্বুল আলামিন এই জমিনটাকে কিয়ামতের মাঠ বানাবেন। আল্লাহ রব্বুল আলামিন সিরিয়ার জমিনের মধ্যে আল্লাহর কুরসি স্থাপন করবেন। আল্লাহ রব্বুল আলামিন ইসরাফিলকে বলবে, ইসরাফিল, সিংহার মধ্যে ফুঁক দাও। অনুফিখা ফিস-সুরি ফাইযা হুম মিনাল আজদাসি ইলা রাব্বিহিম ইয়ানসিলুন। যখন সিংহার মধ্যে ফুৎকার দেওয়া হবে তখন মানুষগুলো জমিন থেকে উঠতে থাকবে, উঠতে থাকবে। অনুফিখা ফিস-সুরি ফাইযা হুম মিনাল আজদাসি ইলা রাব্বিহিম, তখন মানুষগুলো জমিন থেকে উঠে তাদের রবের নিকটে দৌড়াইতে থাকবে আর বলতে থাকবে, এত সময় ঘুমাইলাম। যারা জান্নাতে চলিয়া যাবে তারা বলবে, আল্লাহ অল্প কিছু সময় ঘুমাইলাম, কে আমাদেরকে ঘুম থেকে জাগাইল? যারা জাহান্নামের আসামি তারা উঠতে থাকবে। সমস্ত মানুষগুলো কিয়ামতের ময়দানে উলঙ্গ অবস্থায় উঠবে। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমরা তো আপনার স্ত্রী, আমরাও কি কিয়ামতের ময়দানে উলঙ্গ অবস্থায় উঠব? আল্লাহর নবী বলেন, আয়েশা, কিয়ামতের ময়দানে সমস্ত মানুষ উলঙ্গ অবস্থায় উঠবে। বলে, আমাদের কি লজ্জা করবে না? আমাদের দিকে কি তাকাইবে না? নবী আমার বলে, আয়েশা, কিয়ামতের ময়দান এত বড় কঠিন, যেই ময়দানে একজন আর একজনের দিকে তাকানোর কোনো সুযোগ হবে না, সবাই তার নিজের মতো করে নিজেকে বাঁচানোর জন্য ব্যস্ত থাকবে। ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি, সমস্ত মানুষগুলো বাবা তার সন্তানের কাছে গিয়ে বলবে, তুই তো আমার সন্তান, আমি আজকের কিয়ামতের ময়দানে মাত্র একটা নেকের জন্য আটকায় গেছি, আমার হাতের মধ্যে আমার মাওলার জাহান্নামের শিকল পরা দিবে, মাত্র একটা নেকি দে। সন্তান বলবে, তুমি যে আমার আব্বা, এর প্রমাণ কি? আমার দুনিয়াতে কোনো বাবাই ছিল না। মা তার সন্তানের কাছে যাবে, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি, তার মায়ের কাছে চলিয়া, মা তার সন্তানের কাছে চলিয়া যাবে। সন্তান বলবে, আমার তো দুনিয়াতে কোনো মাই ছিল না, সবাই অস্বীকার করবে, কিয়ামতের এমন ভয়াবহ অবস্থা হবে। সন্তান মায়ের কাছে যায় বলবে, মা, দুনিয়াতে সবচেয়ে আমাকে তুমি বড় আপন মনে করতা, এত তুমি ভালোবাসতা, আমি দুনিয়া থেকে কোথাও সফরে গেলে তুমি আমার জন্য কান্না করতা, আমি যদি বিদেশের বাড়িতে পাড়ি জমাইতাম মা তুমি আমার জন্য সারাটা রাত্র কান্না করতাম, আমি কোথাও দূরে চাকরিতে গেলে তুমি আমার জন্য সবচেয়ে বেশি টেনশন করতা, প্রেশানি করতা। ও মা, আজকের বুঝি তুমি আমাকে চেনো না, আমি তোমার সন্তান। মা বলবে, আমার তো দুনিয়াতে সন্তানই ছিল না, আমার বিবাহই হয় নাই। সবাই সবার কথা বলিয়া যাবে, সবাই নাফসি নাফসি বলে কান্না করতে থাকবে। ও আয়েশা, ওই সময় কেউ কারো দিকে তাকানোর সুযোগ হবে না। এই অবস্থায় আয়েশা বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই কিয়ামতের ময়দানে কেউ কারো দিকে তাকাবে না, নবীরা পর্যন্ত কাউ কাউকে চিনবে না, নাফসি নাফসি বলে চিল্লাইতে থাকবে, সমস্ত মানুষগুলো চিল্লাইতে থাকবে কিয়ামতের ময়দানে। আল্লাহ রব্বুল আলামিন রাগান্বিত আওয়াজ দিয়া বলবে, লিমানি মুলকুল জাউফ লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার। এ রাজা বাদশাহের দলেরা, এ ক্ষমতাধরেরা, এ টাকা পয়সার মালিক, বল আজকের রাজা বাদশাহী কার? সমস্ত মানুষগুলো থরথর করে কাঁপতে থাকবে, সমস্ত মানুষগুলো দৌড়ে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে চলিয়া যাবে। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলবে, আল্লাহ এত রাগ করেছেন, এই পরিস্থিতিতে আমি আল্লাহর কাছে যাওয়ার সাহস করি না, তোমরা যাও যাও, তোমরা মুসা কালিমুল্লাহর কাছে যাও। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে যাবে। মুসা বলবে, আল্লাহ রাগান্বিত আওয়াজ দিয়েছেন, এই পরিস্থিতিতে আমি মুসা আল্লাহর কাছে যাওয়ার সাহস করি না, তোমরা যাও। ইব্রাহিম খলিলুল্লাহর কাছে যাও। ইব্রাহিম খলিলুল্লাহ বলবে, এই পরিস্থিতিতে আমি আল্লাহর কাছে দাঁড়ানোর সাহস করি না, তোমরা যাও। ঈসা কালিমুল্লাহর কাছে যাও। ঈসা কালিমুল্লাহ বলবে, এই পরিস্থিতিতে আমরা আল্লাহর কাছে যাওয়ার সাহস করি না, তোমরা যাও যাও। আখিরে জমানার নবী জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে চলিয়া যাও। এদিকে জাহান্নাম গুরিম গুরিম আওয়াজ দেবে আর বলবে, আল্লাহ আমার পেটে বড় ক্ষুধা, জাহান্নামীদেরকে আমার পেটের মধ্যে দাও, আমি ক্ষুধার সহ্য করতে পারি না। জাহান্নামকে 70,000 শিকল দিয়ে টানিয়া ধরিয়া রাখবে।
জাহান্নাম কটকট করে আওয়াজ দিবে আর বলবে, আল্লাহ খানা দাও, খানা দাও, খানা দাও। আমার আল্লাহ বলবে, জাহান্নাম ধৈর্য ধর, আমি একটু বিচারের কার্যটা শেষ করে নেই। ওদিকে আর একদল মানুষ চিল্লাইবার বলবে, আল্লাহ পানি দাও, পানি দাও, সহ্য করতে পারি না, কলিজাটা পর্যন্ত শুকায় গেছে, কলিজা পর্যন্ত শুকায় যাবে, পানি পানি বলে চিল্লাইতে থাকবে। আমার আল্লাহ বলবে, লা আকিলুনা শাজারিম মিন শাজারিম মিন জাক্কুম, ওদেরকে জাক্কুম গাছের ফলের রস খাওয়া দাও। জাক্কুম গাছের ফলের রস যখন পান করানো হবে, জাহান্নামীদের পেটের নাড়ি গুড়িগুলো পচে গলে মল স্থান থেকে বের হইতে থাকবে। ওদিক থেকে আবার বলবে, পানি দাও, পানি দাও, কলিজা শুকায় গেছে, লা ইয়ামুতু ফিহা ওয়ালা ইয়াহইয়া। আমার আল্লাহ বলবে, এত কষ্ট হবে, মানুষ মরবেও না, তখন একই অবস্থায় থাকবে। আমি আল্লাহ বিচার কেমনে করি দেখো দুনিয়ার মানুষ। আল্লাহ রব্বুল আলামিন তখন ওই জাহান্নামী বান্দা বলবে, আমাকে পানি দাও, পানি দাও। বলবে পানি নাই। বলবে ওই তো পানি দেখা যায়, জাহান্নামের পাশে জান্নাত আমার আল্লাহ উপস্থাপন করবেন। জান্নাতের মধ্যে জাহান্নামী তাকায় দেখবে, বড় লোক কোটিপতি টাকাওয়ালা পয়সাওয়ালা দেখবে তার বাড়ির কামলা লোকটা জান্নাতের মধ্যে তার বাড়ির তার বোর্ডের সাধারণ একজন লোক, সে জান্নাতে চলিয়ে গেছে। মাহাজন ধরা খেয়ে গেছে। মাহাজন বলবে, ফেরেশতারা, ও তো আমার বাড়িতে কামলা দিত, আমার বাড়ি কাজ করতো, আমার বোর্ডে কাজ করতো, আজকের ও জান্নাতে চলিয়ে গেল, আজকের আর কত শান্তি, আজকেরও কত সুখ শান্তিতে বসবাস করে, আমার এই অবস্থা কেন? তখন বলবে ফেরেশতারা, শোনো, যখন আজান হয়েছে তোমার বোর্ডের এই লোক নামাজ পড়েছে, আসরে রক্ত হয়েছে, নৌকার উপরেই যায় নামাজটা বিছায় নামাজে দাঁড় হয়ে গেছে। তুমি তো মাহাজন, তুমি নামাজ আদায় করো নাই, তুমি তো মাঝি মাঝির ভাব লয়া নামাজ আদায় করো নাই, আল্লাহর হুকুম মানো নাই, কত সাধারণ মানুষ নামাজ আদায় করছে। দেখো তোমার বাড়ির পাশের কত গরিব আজকের জান্নাতের মধ্যে কত সুন্দর বসবাস করে, তুমি জাহান্নামে আটকায় গেছো। তখন বলবে, আমার সে বড় কপাল পোড়া কেউ নাই, কেউ নাই। আল্লাহ রব্বুল আলামিন তখন বলবে, ফেরেশতারা, এই জাহান্নামের আসামিদেরকে শিকল দিয়ে বাঁধো, খুজুহু ফাগুল্লুহু সুম্মাল জাহিমা সল্লুহু, ওদের হাতের মধ্যে জাহান্নামের শিকল লাগাও, পায়ের মধ্যে শিকল লাগাও, ওদেরকে জাহান্নামের শিকল দিয়া বাঁধো। ওরা দুনিয়াতে আমি আল্লাহর নেয়ামত খাইছে, আল্লাহর নেয়ামত খাইছে, আমি আল্লাহর হুকুম মানে ওদেরকে জাহান্নামের শিকল দিয়ে বাঁধো, ওদের আমল নামা দাও, ওদের হাতের মধ্যে ওদের আমল নামাটা দিয়ে দাও। আল্লাহ বলবে, ফেরেশতারা ওদের হাতের মধ্যে আমল নামা দিয়ে দাও। হাতের মধ্যে আমল নামা দেওয়া হবে। আল্লাহ রব্বুল আলামিন বলবে, ফেরেশতারা রে, ওর আমল নামা এত সহজভাবে দেওয়া হবে না, ওর বুকের মধ্যখান থেকে ছিদ্র বানায়া দাও, বাম হাতখানা ঢুকা দাও, বাম হাতের মধ্যে ওর আমল নামাটা দিয়ে দাও। বাম হাতের মধ্যে আমল নামা দেওয়া হবে। এখন আল্লাহ বলবে, ইকরা কিতাবাকা কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা। এ নাফরমান, এবার তুই তোর আমল নামা খুলিয়া দেখ, কোন সময় কোন গুনাহ করছো, তুই তোর আমল নামাটা তাকায়া দেখ। ইকরা কিতাবাকা কাফা বিনাফসিকা ইয়াউমা আলাইকা হাসিবা। আরে তুই দেখ, তুই কত গুনাহ করছো, কত অন্যায় করছো। আমি আল্লাহ চাঁদ বানাইলাম, 24টা ঘন্টা আমি আল্লাহর হুকুম মানলো, তোকে আলো দিল। গাছ বানাইলাম, ফল দিল, খাইলি। নদী আমি আল্লাহ তৈরি করলাম, নদীর মাছ ভক্ষণ করলি, আমি আল্লাহ একদিনও তোরে বাধা দেই নাই। আমি আল্লাহ কত রং বেরঙের ফল তৈরি করলাম, খাইলি, আমি আল্লাহ তোর কাছ থেকে ছিনায় নেই নাই। আমি আল্লাহর বাতাস গ্রহণ করলি, আমি আল্লাহর এত নেয়ামত গ্রহণ করি, আমি আল্লাহর হুকুম মানো নাই। আজকের তোর আমল নামাটা পড়িয়া দেখ। ফেরেশতারা বলবে, আল্লাহ, চক্ষু হলো সামন দিকে, আমল নামা পিছনের দিকে, কেমনে পড়বে? আমার আল্লাহ বলবে, ও ফেরেশতারা, এই জাহান্নামীদেরকে ধরিয়া ওর ঘাড়টা মোচড় দিয়া পিছনের দিকে ঘুরাইয়া দাও। ও দেখুক, ও দুনিয়ায় আমি মাওলার কত নাফরমানি করিয়ে করিয়ে চলছে, আমি মাওলার হুকুম মানে নাই। আমি মাওলা, আফা হাসিবতুম আন্নামা খলাকনাকুম আবাসা। ও নিদ্রার মুসলমান, ও যুবক, ও বৃদ্ধ বাবাজিরা, পর্দার অন্তরালের মা, আল্লাহর গোলাম, কোন দিন যেন কবরে চলিয়া যাও, আমার মাওলার দরবারে কি নিয়ে রওনা করছো? কিয়ামতের ময়দানে আমি আল্লাহর কাছে, আমার আল্লাহর কাছে কি নিয়ে রওনা করছো? ও পর্দার অন্তরালের মা, একদিন তো তুমি ওই ঘরে নতুন বধূ হয়ে উঠছো, কত মানুষ তোমাকে শরবত পান করাইলো, কত মানুষ দেখার জন্য আসলো, তোমার স্বামীর কাছে আবদার করিয়া ঘরটাকে কত সুন্দরভাবে সাজাইলা।
কত কিছু কিনলা, ফ্রিজ কিনলাম, শোকেস কিনলা, আলমারি কিনলা, নিজেকে কত সুন্দরভাবে সাজাইলা। এমন একটা দিন আসবে গো মা, তুমি এই দুনিয়া ছেড়ে চলিয়া যাবা, পাঁচখানা কাপড় দিয়ে প্যাকেট বানায় কবরে নিয়ে যাবে। আরে কিয়ামতের ময়দানে একদল মানুষের লজ্জাস্থানের মধ্যে আবার আল্লাহ গরম শিক দিয়ে ফেরেশতাদেরকে বলবে, ওদের লজ্জাস্থানে দাগ দিয়ে দাও। লজ্জাস্থানের মধ্যে দাগ দেওয়া হবে। হাদিসের মধ্যে আসছে, এরা কারা? বলে এরা জেনাকার, এরা দুনিয়াতে জেনা করছে, এরা পর মহিলাদের দিকে কুদৃষ্টিতে তাকাইছে। একদল মানুষের চেহারাটা লজ্জাস্থান মহিলাদের লজ্জাস্থানের মতো হইয়া যাবে। আর কিয়ামতের ময়দানে একদল মানুষ শুকরের মতো হইয়া উঠবে। জিজ্ঞেস করা হবে এরা কারা? বলবে এরা দুনিয়াতে সুদ খাইছে। আরে একদল মানুষ বানরের মতো এক কিয়ামতের ময়দানে উঠবে। ও আমার যুবক, এখনো সময় আছে, ফেরো। ও বৃদ্ধ বাবাজিরা, কত নামাজ কামাই করলাম, আমার মাওলারে কত বেজার করিয়া চললাম। আমার মাওলায় যদি তোমারে কিয়ামতের ময়দানে মাফ করিয়া না দেয়, জাহান্নামের আগুন সহ্য করতে পারবা না। আরে ওই কিয়ামতের লেলিয়ান এত কঠিন, এত কঠিন, দুনিয়ার আগুনের চাইতে 70,000 গুণ তেজের আগুন জাহান্নামের আগুন। ওই জাহান্নামের আগুন দুনিয়ার কোনো মানুষের সহ্য করার মতো শক্তি নাই। দুনিয়ার আগুন আমরা সহ্য করতে পারি না, হাত দিলে দুনিয়ার আগুনে হাত পুড়িয়ে যায়। মদিনাওয়ালা নবী বলে, ও আমার উম্মতেরা শুনিয়া নাও, দুনিয়ার আগুন হাতে লাগলে হাত পুড়িয়ে যায়, পাও লাগলে পাও পুড়িয়ে যায়। আরে জাহান্নামের আগুন হাতে লাগলে শুধু হাত পুড়বে না, পায়ে লাগলে শুধু পাও পুড়বে না, হাতে লাগলে হাত পুড়বে না, পায়ে লাগলে পাও পুড়বে না। জাহান্নামের আগুন লাগার সঙ্গে সঙ্গে কলিজা পর্যন্ত পুড়িয়া যাবে। আরে আমার মাওলার কাছে বাপ সাহেব জীবনে কত গুনাহ করলেন, জীবনে কত অন্যায় করলেন, জীবনে কত অপরাধ করলেন, আমার মাওলার দরবারে কি নিয়ে হাজির হবেন? আমার মাওলা যদি মাফ নাই করেন, আরে জাহান্নাম ছাড়া উপায় থাকবে না, উপায় থাকবে না।
কিয়ামতের ময়দানে বর্তমানে 9,30,00,000 মাইল উপর থেকে সূর্যটা আলো দেয়। আর তারপরও সূর্যের 12টা মোকামের মধ্যে ফেরেশতারা অনবরত 24টা ঘন্টা পানি ঢালতেই থাকে, তারপরেও এত গরম আমরা সহ্য করতে পারি না। কিয়ামতের ময়দানে আমার আল্লাহ বলবে, সূর্য তোর মধ্যে যত তাপ আছে সারিয়া দে, নাফরমান বুঝুক আমি আল্লাহ কেমন, নাফরমান বুঝুক আমি আল্লাহ কেমন, তোর মধ্যে যত তাপ আছে সারিয়া দে। আর সূর্যটার 12টা মকাম থেকে তাপ দিতে শুরু করবে। বর্তমানে সূর্য তার নিজস্ব গতি থেকে আলো দেয় না, উল্টা পিঠ থেকে আলো দেয়। তখন সূর্যটাকে আমার আল্লাহ বলবে, উপর করিয়া ফালায় দেবে, বলবে তোর নিজস্ব গতি থেকে কিয়ামতের ময়দানে আলো দিতে থাক। কিয়ামতের ময়দানটা টাস টাস করিয়া ফাটিয়ে যাবে, আর সূর্যের তাপে জমিনটা তামা হয়ে যাবে। নাফরমানের মগজগুলো বাতের মারের মতো উতলাইতে থাকবে। আল্লাহ আপনি আমাদেরকে মাফ করিয়ে দেন। আরে নাফরমান তখন বলতে থাকবে, আল্লাহ আমারে বাঁচাও বাঁচাও, আমারে দুনিয়াতে আর একবার যাওয়ার মতো সুযোগ দাও, আমি দুনিয়াতে যেয়ে নেক আমল করব। ও মুসলমান ইমানদার আল্লাহর গোলাম যুবক ভাই, পর্দার অন্তরালের মায়েরা, বৃদ্ধ বাবাজিরা, আমি জাহান্নামের বয়ান আপনাদের সামনে, আল্লাহ যে জাহান্নামের বয়ান করছে তার 100 ভাগের এক ভাগ উপস্থাপন করতে পারি নাই। আরে আমার আল্লাহ বলেন, কিয়ামতের ময়দানে আমার আল্লাহ বলবেন, ওয়াসিকাল্লাযিনা কাফারু ইলা জাহান্নামা যুমারা হাত্তা ইযা জাউহা ফুতিহাত আবওয়াবুহা, জাহান্নামীদেরকে জাহান্নামের দিকে হাঁকায়া নেওয়া হবে। ওয়াসিকাল্লাযিনা কাফারু ইলা জাহান্নামা, জাহান্নামের দিকে হাঁকায় নেওয়া হবে। হাত্তা ইযা জাউহা ফুতিহাত আবওয়াবুহা, যখন জাহান্নামের দরজার কিনারায় যাবে, জাহান্নামের দরজা সব টাস টাস করিয়া খুলিয়া দেওয়া হবে। জাহান্নামের রক্ষী বাহিনী ফেরেশতা মালিক ডাক দিয়া বলবে, কপাল পোড়া, আমার মাওলার হুকুম মানো নাই, তোদের কাছে কি নবী যায় নাই? তোদের কাছে কি আউলিয়া ইকরাম যায় নাই? তোদের কাছে কি আলেম ওলামা যায় নাই? তোদের কাছে কি জাহান্নামের বয়ান শোনায় নাই? আরে তোদের কাছে কি নেক আমলের বয়ান শোনায় নাই? তখন তারা বলবে, ক্বালু বালা, হ্যাঁ আমাদেরকে শুনাইছে, কেন মানু নাই? আরে চক্ষু দুইটা খোলা আছে, আবার বাউলার ভয় অন্তরের মধ্যে ঢুকান, কিয়ামতের ময়দানে কি নিয়ে দাঁড় হবেন? আর যাদের জীবনে কোনো গুনাহ নাই, আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা একদিন নবীকে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কিয়ামতের ময়দানে আমি যদি বলি, আল্লাহ যদি বলে তুমি কি নিয়ে আসছো, আমি যদি বলি আমি নবীর মেয়ে, আমার এই পরিচয় চলবে কিনা? আমার কাছে যদি বলে তুমি কে, তুমি কি নিয়ে আসছো, আমি যদি বলি আলী কাররামাল্লাহুল স্ত্রী, এই পরিচয় চলবে কিনা? আমার কাছে যদি জিজ্ঞেস করে, আমি যদি বলি আমি হাসান হুসাইনের মা, এই পরিচয় চলবে কিনা? নবী আমার বলে, ইয়া ফাতেমা তুনকিজি নফসাকে মিনান নার, এ ফাতেমা, কিয়ামতের ময়দানে কে নবীর মেয়ে, কে আলীর স্ত্রী, কে হাসান হোসাইনের মা, এই পরিচয় চলবে না। আরে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা কানতে কানতে বেহুশ হয়ে গেছে। ফাতেমা দৌড়ে যেয়ে বলে, আব্বা, আমার মা বেহুশ হয়ে গেছে কান্না করতে করতে। নবী আমার আসিয়া দেখে খাদিজা কান্না করতে করতে বেহুশ হয়ে গেছে। বলে, খাদিজা তুমি কেন কান্দ? বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওই কবরকে বড় ভয় হয়, ওই কবরে যখন আমার আল্লাহ জিগাইবে রবের পরিচয় দাও, ধর্মের পরিচয় দাও, নবীর পরিচয় দাও, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি কি পরিচয় দেব? আমার কি ওই সময় প্রশ্নের উত্তর জানা থাকবে নি? আমি কি প্রশ্নের উত্তর দিতে পারবো? আমার বড় ভয় হয়। নবী আমার বলে, খাদিজা তুমি কি চাও? খাদিজা বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, সারাটা জীবন আপনার খেদমতে কাটায় দিলাম, আমল করতে বুঝি পারি নাই, কিয়ামতের ময়দানে কি জবাব দিব? আল্লাহ যখন জিজ্ঞেস করবে আমি কি জবাব দিব? বলে, খাদিজা তুমি কি করলে কান্না থামাবা, কান্না বন্ধ করবা? বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি খাদিজা যদি মারা যাই তখন আপনার কাপড়ের, আপনার গায়ের পাঞ্জাবি দিয়ে আমি খাদিজার কাপড় বানায় দিবেন। আমাকে কবরে রাখার পর আমার প্রশ্নের সওয়ালের জবাব আপনি নবী নিজে না দেওয়া পর্যন্ত কবরের পাশ থেকে যাবেন না। আর খাদিজা রাদিয়াল্লাহু তাআলা।
আনহা দুনিয়া থেকে বিদায় নেওয়ার পরে কবরে রাখার পরে নবী আমার কবরের কিনারায় দাঁড়াই আছে। ঘন্টার পর ঘন্টা যায়, সময়ের পর সময় যায়। আমার আল্লাহ বলে, দোস্ত হাবিবুল্লাহ, কেন আপনি খাদিজার কবরের কিনারায় দাঁড়াই আছেন? আরে আল্লাহ রব্বুল আলামিন জিজ্ঞেস করার পরে নবী বলবে, আল্লাহ আমি খাদিজার কাছে ওয়াদা দিয়েছি, আরে মুনকার নাকিরের প্রশ্নের জবাব আমি খাদিজা, আমি রসুল দিয়া দেব। আল্লাহ রব্বুল আলামিন তখন বলে, ইয়া রাসূলুল্লাহ, খাদিজার আবার খাদিজার প্রশ্নের জবাব আমি আল্লাহ নিজে দিয়েছি। ও মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, কে নিয়ে কবরে রওনা করলেন? না, জীবনে কত গুনাহ করলেন, গুনার কারণে হাত না পাক, পাও না পাক, জিহ্বা না পাক, গুনাহ নিয়ে যদি কবরে যান, কবরে কি অবস্থা হবে? মৃত্যুর কোনো গ্যারান্টি নাই, কোন দিন যেন মারা যান, হায়াতের কোনো গ্যারান্টি নাই। আমার আল্লাহ বাঁচানের মালিক, আমার আল্লাহ মোবাদ দেওয়ার মালিক, আমার আল্লাহ রিজিকের মালিক, বিশ্বাস আসেনি? আমার আল্লাহ সব কিছুর মালিক। আরে গতকালকের আপনাদের এখানে আসার সময় বরিশাল থেকে রওনা করলাম, বাস থেকে যখন নামলাম, ওই আমতলির মধ্যে, আমতলি ওই সড়ক থেকে এপার থেকে ওপার যখন আসতেছিলাম, হঠাৎ করে এক মাহিন্দ্র আসতেছে, আমার গায়ের মধ্যে উঠাই দেবে এমন অবস্থায় পাশ থেকে ডাক দেয়া কয়, হুজুর পিছনের দিকে তাকান। পিছনের দিকে তাকাইতে না তাকাইতে আমার গায়ের উপরে গাড়ি উঠায় দেয়। আমি দিশা বিশা দিক বিদিক না হয়ে সামনে থেকে হাত তুললাম, মনে হলো যেন সীসা ডালা প্রাচীরের ন্যায় দাঁড় হয়ে আছে হাতের উপরে, গাড়িটা পরে অন্যদিকে চলিয়া গেল। মানুষ বলে, হুজুর আল্লাহর কুদরত, আমি আজকের গতকালকের রাত্রে যখনই চক্ষু বন্ধ করি তখন দেখি গায়ের উপরে খালি শুধু আমার গাড়ি উঠায় দেয়। আর গতকালকের যদি দুনিয়া থেকে বিদায় নিয়ে চলিয়া যাইতাম, হয়তো বা আপনারা আমার লাশ আনার জন্য ওই আমতলিতে চলিয়া যাইতেন, জানাজা দিয়ে আমাকে ওই পাথর ঘাটায় নিয়ে যাইত। এই দুনিয়া তো এই দুনিয়া বলতে না বলতে শেষ হয়ে যাবে, এই দুনিয়ায় থাকা যাবে না। এই জন্য যুবক আল্লাহর গোলাম, জীবনে কত গুনাহ করলেন, জীবনে কত অন্যায় করছেন, ওই কিয়ামতের ময়দানে কি উপায় হবে? আমার মাওলার কাছে তওবা করবে, জীবনে আর গুনাহ করবেন না, আমার মাওলারে বেজার করবেন না।
নামাজ ছাড়বেন না। যদি অন্তর ভালো হয়, অন্তরের মধ্যে মুনাফিকি না থাকে, চগলখুরি না থাকে, অন্তর যদি ভালো হয়, ভালো মানুষ হয়, যদি কবরে যাইতে চান, আজকের তওবা করবেন, দুটা হাত আমার মাওলার জায়গায় দেখায় দেন, কারা কারা পারবেন আল্লাহর হুকুম মানিয়া কবরে যাবেন? নারায়ে তাকবীর। আল্লাহ আপনি আমাদের সকলকে কবুল ও মঞ্জুর করেন।